Silchar কেন্দ্র কারাগারে অভিযুক্তের মৃতদেহ উদ্ধার। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ। Silchar কেন্দ্র কারাগারে মরদেহ উদ্ধার হলো এক অভিযুক্তের। মঙ্গলবার দিনের বেলা ঘটনা ঘটেছে বলে জানা গেছে। Silchar কারাগারের ভেতরে পক্সো আইনে অভিযুক্ত দেলোয়ার হোসেন নামের যুবকের ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। এদিকে এই খবর পেয়ে Silchar কেন্দ্র কারাগারে উপস্থিত হন পুলিশ সুপার নোমাল মাহাতো। কারাগার থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে মর্গে পাঠানো হয়। পুলিশ বিষয়টি নিয়ে জোর কদমে তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। উল্লেখ্য, গত 15ই ফেব্রুয়ারি রাতে পূর্ব সোনাইয়ের হাতিখাল জিপিতে জঘন্য কাণ্ডটি সংঘটিত হয়। 16ই ফেব্রুয়ারি কচুদরম থানায় নাবালিকার বাবা চারজনকে অভিযুক্ত করে মামলা দায়ের করেন। এর মধ্যে দিলওয়ার ছিল একজন অভিযুক্ত। 22শে ফেব্রুয়ারি দিলওয়ার পুলিশে আত্মসমর্পণ করে। হাতিখাল জিপির ভাউরিকান্দি দ্বিতীয় খণ্ডের বাসিন্দা প্রয়াত আজিজুর রহমান লস্করের ছেলে দিলওয়ার হোসেন লস্কর। এ ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
তজিবুদ্দিন বড়ভূইয়া।
আচ্ছা, কি?
মানে আমার বাইকনা দিলওয়ার হোসেন লস্কর আজকে থেকে 3 মাস আগে তার মিথ্যা একটা কেসে ফাঁসানো হয়েছে। ফাঁসানো হইয়া কচুদরম পুলিশে তারে মানে অ্যারেস্ট করিয়া ও জেল হাজতে পাঠানো হয়েছে। এরপরে 3-4 বার তার ও যে বেল পিটিশন তারা রিজেক্ট করছে, তারা পিটিশন দিয়ে রিজেক্ট করছে। মিথ্যা কেসের কারণে এ এখন সুইসাইড করছে। এখন পর্যন্ত আমরা প্রকাশ্য কোনো মাত পাইছি না যে মানুষ ভিতরে গেছে কি আছে না, এখনো বর্তমানে কোনো কিছু জানতে পারছি না।
কি কেসে অ্যারেস্ট করছে?
তা এটা রেপ কেস আসলে মিথ্যা কেস।
তার নাম কি?
দিলওয়ার হোসেন লস্কর।
বাসা?
বাসা বাউরিকান্দি দ্বিতীয় খণ্ড।
আজকে কি হয়েছে?
হয়, শোনাই।
আজকে কি?
আজকে আমরা তো শুনছি সুসাইড হয়েছে, ও মিথ্যা কেসের কারণে সুসাইড হয়েছে। উনিয়া আমরা এখনো আইছি, আইলে এখনো ভিতরে ঢুকছেন মানুষ, কি হয়েছে না কেন খবর পাইছে না এখন।